অবশেষে মুক্তি পেল বলিউড অভিনেত্রী কঙ্গনা রানাওয়াতের ছবি ইমার্জেন্সি। ১৭ জানুয়ারি ছবিটি মুক্তি পায়। ছবি মুক্তিতে স্বস্তির নিঃশ্বাস ফেলেন অভিনেত্রী। আর ইমার্জেন্সি ছবিটি পরিচালনা, চিত্রনাট্য ও প্রযোজনা করেছেন অভিনেত্রী নিজেই। কারণ এ মুহূর্তে বলিউডে কোনো পরিচালক প্রযোজক এ অভিনেত্রীর সঙ্গে কাজ করছেন না। কিন্তু তাতে দমে যাননি কঙ্গনা রানাওয়াত। নিজেই ছবির প্রযোজনা করছেন, নিজেই দায়িত্ব নিচ্ছেন পরিচালনার। ইতোমধ্যে বেশ কিছু ছবি নিজের প্রযোজনায় করেছেন। এবার নিজের ছবি নিয়ে কথা বলতে গিয়ে অভিনেত্রী জানালেন কোন কোন পরিচালকের ছবি প্রত্যাখ্যান করেছেন তিনি। সে কথাই বলতে গিয়ে প্রসঙ্গ তুললেন অভিনেত্রী দীপিকা পাডুকোনের। ২০১৮ সালে দীপিকা অভিনীত পদ্মাবত ছবির প্রস্তাব পেয়েছিলেন কঙ্গনা রানাওয়াত, কিন্তু সঞ্জয় লীলা ভানসালির প্রস্তাব ফিরিয়ে দেন ছবির গল্প শোনার পরেই। এমনকি সঞ্জয় নিজেও জানিয়েছিলেন ছবিতে অভিনেত্রীর কাজ আয়নায় নায়ককে দেখা দেয়া ও ঘুরে বেড়ানো। এমন চিত্রনাট্য শুনেই প্রস্তাব ফিরিয়ে দেন তিনি। কঙ্গনা বলেন, পদ্মাবত ছবির প্রস্তাব দেন সঞ্জয় লীলা ভানসালি। আমি তখন তার কাছে চিত্রনাট্য চাই। উনি জানান চিত্রনাট্য কাউকে দেন না। তিনি আরও বলেন, ছবিতে শুধু নায়িকা সেজেগুজে ঘুরে বেরিয়েছেন, আর কিছুই ছিল না। যদিও এ প্রসঙ্গে কঙ্গনার নিশানায় পরিচালকরাই। বর্তমান সময়ে পরিচালকরা তেমন জোরদার চরিত্র নাকি দেন না অভিনেত্রীদের।